ক্লে দিয়ে তো কত কিছুই বানাই নেন, এখন যদি ক্লে দিয়ে বলি এত সুন্দর পায়ের পা নুপুর বানাইতে পারবেন তাইলে কেমন হয় বলেন তো? আপনাকে সাবান আপা চলে আসছে আপনাদের জন্য ঝাক্কাস ঝাক্কাস আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। এই যে সুন্দর সুন্দর পায়ে সুন্দর সুন্দর দুইটা নুপুর দেখতেছেন, এই নুপুর দুইটা কিন্তু আপনারা চাইলে ক্লে দিয়ে বানাইতে পারেন, আপনাকেও কিন্তু টাকা খরচ হইবে না। এক প্যাকেট ক্লের দাম মাত্র পাঁচ টাকা। তো আপনারা চাইলেই এই ক্লেগুলো দিয়ে আপনারা পায়ের নুপুর বানাই ফেলাইতে পারেন। আর কেমনে বানাবেন সেটা দেখানোর জন্য তো আমি আসেই, আমি তামান্না। আপনারা সবাই ঠান্ডা মাথায় বসেন আর সুন্দরভাবে মোবাইলটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে আপনারা এটা বানাইবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাকে অনেক ভালো লাগবে। বরিশালের মাইয়া গো মাথায় যে এত বুদ্ধি, আপনারা প্রতিদিন বলেন না যে আপু কই পান, আসলে যে কই পাই, রাত্রে হলে ঘুমাইতে পারি না, বুদ্ধিগুলো সব কিলবিল কিলবিল করে, এটা বানাও না তো ওটা বানাও, ওটা করো না তো ওটা করো। এই জন্য আজকে নিয়ে আসছি যে সবাই তো ক্লে দিয়ে অনেক কিছুই বানাইছে, তো আমি না একটু ডিফারেন্ট কিছু করি, তো এই জন্য আজকে চলে আসছি আপনাকে ক্লে দিয়ে পায়ের নুপুর বানানোর জন্য। আর আমরা মাইয়েরা পায়ের নুপুর পায়ে আলতা পরতে তো খুব বেশি পছন্দ করি, তো এত সুন্দর করে পায়ে আলতা দিয়ে তারপর নুপুর পরে হাঁটবেন, আর সেই সুন্দর দেখাইবে। আপনাদের জন্য যে এত সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসি সেগুলো কেমন লাগে কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আর কে কোন জেলা দিয়ে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। এই যে দেখেন সুন্দর চিকন গুনা নিছি, গুনা দিয়া এইরকম সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই ছোট ছোট করে কাটবেন আর ইউ শেপের মতো এগুলো বানাবেন, কারণ এর মধ্যে আমরা ঝুনঝুনি লাগাবো, আর ঝুনঝুনিতে কিন্তু কোনো শব্দ নাই, আমরা কিন্তু শব্দ ছাড়া নুপুর বানাবো। তো এই যে দেখেন, আর এই যে কতগুলো জাম্পিং নিয়ে নিলাম, কারণ এগুলো আটকাইতে হলে জাম্পিং লাগবে। আর একটা ক্লে, আমার না দুই প্যাকেট ক্লেতেই হয়ে গেছে দুইটা নুপুর। তো আপনারাও কিন্তু এরকম সুন্দর করে বানাই ফেলতে পারেন। আর এখন এই ক্লেগুলো নিতে হবে হাতে, আর সুন্দরভাবে বল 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 এরকম টিকটিকি ডিম বানাইতে হবে, বুঝছেন? এই টিকটিকির ডিমগুলোর সাথে ওই যে you shape লাগাইছি না, এগুলো সুন্দরভাবে গেঁথে দিতে হবে। এইভাবে সুন্দরভাবে গেঁথে দিবেন, তারপর এরকম রেখে দেবেন। এইভাবে অনেকগুলা লাগা মানে বানাই নেবেন একসাথে, কারণ একটা একটা বানাই একটা একটা লাগাইতে বহুত প্যারা। আমি এই জন্য একসাথে অনেকগুলো বানাই নিছি। তারপর অনেকগুলো পাতা বানাইতে হবে। আমি এখানে পাতা বানাই দেখছি দেখাইছি, তোমরা চাইলে অন্য অন্য শেপের জিনিসও বানাইতে পারো। তো এই যে দেখো পাতাও বানাইতে হবে, আর অনেকগুলো গোল গোল করে এভাবে করে লাগাই নিতে হবে। এখন কি করতে হবে, এগুলোরে একসাথে সেট করতে হবে। তো আমি তোমাদের একটা বুদ্ধি দেবো, তোমরা পাতাগুলা আর এইগুলো ঝুনঝুনিগুলো সব একসাথে বানাবা। একসাথে বানানোর পরে একসাথে সেট করতে যাবা, না হলে কিন্তু অনেক বেশি প্যারা পোয়াইতে হবে। আর এই যে দেখো পাতাগুলোর মধ্যে ছিদ্র করতে হবে। তো আমি একটা শলা দিয়ে ছিদ্র করছি, প্রথমে গুনা দিয়ে চেষ্টা করছিলাম, ক্লেগুলো যেহেতু একটু নরম তাই শলা দিয়ে ভালো হয়। তো ক্লেগুলো একটু হালকা শুকাই গেলে এর মধ্যে তোমরা ছিদ্র করে দেবা, তাহলে জিনিসটা তিনটা ছিদ্র করবা, উপরে দুইটা চোখের মতো আর নিচে একটা মুখের মতো, এরকম তিনটা ছিদ্র করতে হবে। আর এর মধ্যে জাম্পলিংগুলো লাগাইতে হবে, কারণ নিচে ঝুনঝুনি লাগাইতে হবে, দুই পাশে আবার সেই পাতারগুলো লাগাইতে হবে। পাতার ওই যে চিকন শেপটা ওইটা কিন্তু উপরের দিকে থাকবে, আর চ্যাপটা গোল শেপটা সেটা কিন্তু নিচের দিকে থাকবে। আর এভাবে করে একটার সাথে একটা এইভাবে লাগাই দিতে হবে। তোমরা অবশ্যই ক্লেটা একটু শুকাই গেলে তারপর লাগাবা, নাইলে কিন্তু অনেক বেশি হ্যাসেল হইবে। এই যে দেখো ঝুনঝুনিগুলো নিচে লাগাই দিছি, এই যে পায়ে একটু পরাই দেখাইছি।
এখন দেখো আমাদের তো নুপুর রেডি হয়ে গেছে। এখন এরকম তো খালি খালি ভালো লাগবে না, সাদা সাদা নুপুর, তাই না? এখন এটাকে একটু স্প্রে রং করে দিলে অনেক বেশি সুন্দর লাগবে। এই জন্য আমার একটা সিলভার কালারের স্প্রে রং ছিল বাসায়, সেটা দিয়ে একটু স্প্রে করে দিছি। খুবই ইজি, সুন্দর রাইখে এক জায়গায় তোমরা স্প্রে করে নেবা, তারপর একটু শুকাইতে সময় দেবা, শুকাইলেই এটা সুন্দর একটা কালার হয়ে যাবে। তারপর দুই পায়ে পরবা। রিসেন্টলি হেনা খানের ওই পায়ের ফুটেজটা দেখে নুপুরের মেহেদি পরা পায়ে দেখে আমার খুবই ভালো লাগতেছিল। তো মেহেদি তো পরতে পারলাম না, আলতা পরলাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো ক্লে দিয়ে এই নুপুর বানানোর, আশা করি কমেন্ট করে জানাবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো।